কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to my channel SonuPuja lifestyle. দেখো, হট করে দেখি বাড়িতে কি একটা চলে এসেছে। প্রথমে ভেবেছিলাম কুমির বাচ্চা, তারপর সবাইকে ডাকিয়ে দিয়ে দেখে না, সে গোসাপ না কি বলে, এইসব কোনোদিনও দেখিনি। ওই তারপরে আর দাদাকে ডাকি, দাদা কোনোদিন দেখিনি, প্রচুর ভয় খেয়ে দাদাকে বললাম, দাদা বার করে দিল। তারপর থেকে আর ভিডিও করা হয়নি। তারপর যে সন্ধ্যের পর ফৌজিবাবুকে গিফট দিলাম, বলেইছিলাম যে অনেকগুলোই গিফট নেওয়া হয়েছে। 8 মাসে 8টা গিফট না হয়ে 9টা গিফট ছিল ফৌজিবাবুকে দেওয়ার জন্য। আর ওই কারণে আমি ওকে বলছিলাম যে তুমি একটা একটা করে গিফট খুলো আর কেমন লাগছে আমাকে বলো। ওই যে একটা একটা করে গিফট খুলতে শুরু করেছে। প্রথম থেকে ছোটো থেকে শুরু করছিল, আমি বললাম না, প্রথম থেকে বড় থেকে শুরু করো, তারপর ছোটোগুলো দেখবে। এই যে খুলে পর এইটা এত প্যাকিং করেছিলাম, তো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। প্রথমে একটা শার্ট বেরিয়েছে, তারপরে দেখতে থাকো একটা একটা করে কি এত গিফট দিয়েছি। বলছে তুমি কেন এত গিফট দিয়েছো, আমি বারণ করেছিলাম নিতে, তার সত্ত্বেও আমি কোনো কথা শুনিনি। আমার মনের মতন যাই ভালো লেগেছে আমি তাই দিয়েছি। কিন্তু ফৌজিবাবু সত্যি প্রচুর খুশি হয়েছিল গিফটগুলো পেয়ে। আর বেশি কষ্ট হচ্ছিলো প্যাকিংগুলো খুলতে, এত কষ্ট, মানে প্রচুর প্রচুর প্যাকিং করেছিলাম আমি। এই যে একটা প্যান্ট বলেছিল ও দিলে একটা প্যান্টই দিবে, ওই কারণে আমিও না সবই সেট দিয়েছি। দেখতে থাকো। তারপর দেখার পর প্যাকিংগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। দেখো জিনিসগুলো দরকার হয়ে যাচ্ছে আর প্যাকিংগুলোকে <laughs> ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিল, হাসিও পাচ্ছে। আর এইটাতে দেখো কি আছে, এইটাতে ছিল একটা গোলাপ, আমি অনলাইনে অর্ডার করেছিলাম ঘর সাজানোর জন্যই।
এটা দেখে তো প্রচুর রাগ হয়ে গেছিলো। বলছে তুমি প্লাস্টিকের গোলাপ না দিয়ে এমনি গোলাপ দিতে পারতে। আমি তো এমনি গোলাপও দিয়েছিলাম, বুফে দিয়েছিলাম। তারপরেও আমার ভাইঝি দেখো দেখিয়ে দিচ্ছে যে এমনি এমনি করে জ্বালাও, তো রেগে কাঁই হয়ে যাচ্ছিলো। তারপর এই যে একটা লাস্টে ছোটো একটা গিফট ছিল, এটার মধ্যেও একটা শার্ট বা কিছু ছিল ভরা, ঠিক আমার মনে নেই। তারপর ওই জিনিসগুলো প্রচুর পছন্দ হয়েছিল। আর একটা শার্ট ওর সাইজে হয়নি, টি শার্ট, ওই কারণে আমাকে চেঞ্জ করতে হয়েছে। আমি পরে তোমাদের ভিডিওতে দিয়ে দেবো যে আমি ওকে কিছু দিতে পেরে সত্যি আমি সত্যি খুবই মানে ভালো লাগছিলো। ওকে কিছু দেওয়ার পর প্রচুর খুশি হচ্ছিলো ও, প্রচুর খুশি হয়েছিল জিনিসগুলো পেয়ে, প্রচুরই খুশি ছিল। কিন্তু এইটুকুই, এত মাস মানে অপেক্ষা করার পর আজকের দিনটা দেখার জন্য সত্যি অনেক এক্সাইট ছিলাম আমরা। তারপরে আমার গোপু সোনার পুজো ছিল, দেখো গোপু সোনার পুজোও দিয়েছিলাম। আর তোমার দাদার নামেও পুজো দিয়েছিলাম। বাই বাই বন্ধুরা।